স্বাধীনতা সংগ্রামের মাটি, লড়াইয়ের মাটি পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্র। তমলুক, ময়না, মহিষাদল, একই সঙ্গে পাঁশকুড়া পূর্ব, নন্দকুমার, হলদিয়া, নন্দীগ্রাম, সাত সাতটা বিধানসভা নিয়ে তমলুক লোকসভা কেন্দ্র। এক অদ্ভুত ইতিহাস। এক সময় স্বাধীনতা সংগ্রামী সতীশ সামন্ত 1952 থেকে 1977 টানা 25 বছর ছিলেন সাংসদ, এবং তারপর সত্যগোপাল মিশ্র বা লক্ষণ শেঠ কিংবা শুভেন্দু অধিকারী, বারংবার তমলুক পেয়েছে একের পর এক সাংসদ। তমলুকের মাটিতে 2024-এর লড়াই এক অন্য আঙ্গিক এনে দিয়েছে। তার কারণ শুধু বাংলা নয়, গোটা দেশে আলোচিত হচ্ছে এবার তমলুক লোকসভা কেন্দ্র নিয়ে। একদিকে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তৃণমূল প্রার্থী তরুণ তুর্কি দেবাংশু ভট্টাচার্য, বাম প্রার্থী আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। তাই লড়াইয়ের ময়দানে 1952 থেকে 2024-এর মধ্যে দশকের পর দশক অনেক বিবর্তন দেখেছে তমলুক। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তমলুকের নাম ইতিহাসের পাতায়, সেখানে এবার মানুষের সংগ্রামী মন তাকে সমর্থন জানাবে। বুঝতে পাবলিক পালস নিয়ে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু, তমলুকে। মেচেদা ফুটবল একাডেমি তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত তমলুক বিধানসভা, আর সেখানে সেই ফুটবল একাডেমির সামনে আমি সারিবদ্ধভাবে অনেক দিদিদের দেখছি বসে থাকতে। আমি সরাসরি চলে এসেছি তাদের কাছে পাবলিক পালস দিতে। দিদি, এখানে বসে থাকা,
এই ছেলে মাঠে ফুটবল খেলতে এসেছে, এই জন্য ছেলের জন্য ওয়েট করছে আর কি।
আর নিজেরা কোনো খেলার মধ্যে আছেন?
ওই সংসারে যা হয় আর কি, সংসারেই
সংসারের খেলা, সংসারের খেলায় কি হার জিত আছে দিদি?
সে তো আছে।
রাজনীতির খেলায়
ভোট মানে তো লড়াই হবেই, কেউ হারবে কেউ জিতবে।
তো আমরা চাই যে শান্তিভাবে ভোট হোক।
শান্তিতে ভোট হোক কেন বলছেন? মানে ভোট মানে কি একটা ভয়?
আমরা দেখেছি অনেক লড়াই হতে, ভোটে ঝামেলা হচ্ছে, গুলিগালা হচ্ছে, সব জায়গায় হচ্ছে। সেটা এখন চাই যে শান্তিভাবে ভোটটা হোক। কে জিতলো কে হারলো ভোটের পরেই দেখা যাবে।
এখানে কি ভোট মানেই একটা বাড়তি উত্তেজনা, উন্মাদনা?
উত্তেজনা সব জায়গায় আছে, কিন্তু আমরা চাই শান্তিপূর্ণ ভোট হোক, যেন না কোনো সংসারে পিতৃহারা কেউ মাতৃহারা কিংবা সন্তানহারা না হোক। সবাই যেন শান্তিপূর্ণভাবে ভোট দিতে যেতে সাহসটা পায় বুথে।
তমলুক লোকসভার নির্বাচনী লড়াইয়ের ময়দানের এই খেলাটা শুধু আর পশ্চিমবঙ্গে নয়, কিন্তু গোটা দেশে আলোচিত। তার কারণ বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, বামেদের আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়, আর একই সঙ্গে দেবাংশু ভট্টাচার্য তৃণমূল প্রার্থী তরুণ তুর্কি। এই তিন প্রার্থীর লড়াইটাকে কিভাবে দেখছেন?
ওনারা তো তিনজনেই ব্রাহ্মণ। একটা প্রবাদ শুনেছি যে বামুন হয়ে চাঁদে যেতে চায়, এখানে তিনজনেই সংসদে যেতে চায়। এবার তিনজনে যে যেমন কাজ করবে সে সেইভাবে ফল পাবে।
প্রচারের লড়াইয়ে কেউ এগিয়ে পিছিয়ে মনে হচ্ছে?
তো প্রচার মানে কি, নানা রকম প্রবাদ দিয়ে মানুষকে প্রলোভনে ফেলা, বা সেইখানে কে কেমন কাজ করছে সেটা জনগণ বিচার করবে।
কি প্রত্যাশা রেখে ভোটটা দিতে যাবেন?
ভোট দিচ্ছি মানে ছেলে মেয়েদের ভবিষ্যৎ যাতে ভালো হয়, কাজকর্ম ঠিকঠাক হয়, বাচ্চারা ঠিকঠাকভাবে পরিবেশে যেন চলাফেরা করতে পারে, সেই সবগুলোই চাই, আর অন্য কিছু তো আমরা চাই না।
ভোটের আগে যে যে প্রতিশ্রুতি শুনছেন প্রচারের মাধ্যমে, এই প্রতিশ্রুতি নিয়ে কি বক্তব্য?
প্রতিশ্রুতি মানুষকে অনেকই দেয়া হয়, পালন কজন করে?
একটুখানি আসলাম, এটা কি রোলার দিয়ে কি করা হয় এখানে?
এই রোলারটা দিয়ে এই মাঠের পরিচর্যা করা হয়, মাঠ রোল করা হয়।
তমলুক লোকসভা কেন্দ্র ভোটের আগে ঠিক কি বলবে, কি হাওয়া?
তমলুক লোকসভায় হাওয়া একবারে জমজমাট ফাটাফাটি চলছে।
আর ভোটের পর
ভোটের পর তো এই রোলার দিয়ে যেমন মাঠ হচ্ছে যে সমান করা হয়, সেরকমভাবেই আমাদেরকেও সমান করবে। যা যা করবে বলেছে তা তা করে বা করে না, এরকম কিছু কাজ হয় কিছু কাজ হয় না, প্রায় খানিকটা সেরকমই রোলার দিয়ে পিষে দেওয়ার মতোই, মানে পিষে দিয়ে চলে যাবে, কিছুটা থাকবে কিছুটা থাকবে না, এরকম।
তমলুকে এবার লড়াইটা ঠিক কেমন,
লড়াই তো খুব জমজমাট চলছে, আশা করি আরও জমজমাট হবে।
কারা এগিয়ে আছে এবার?
আশা করি বিজেপি এগিয়ে থাকতে পারে।
প্র্যাকটিসের মাঝেই আসলাম। তমলুক লোকসভায় ভোটের ময়দানে প্রার্থীরা প্র্যাকটিস কেমন করছে
প্রার্থীরা তো অনেকেই প্র্যাকটিস করছে, কিন্তু একটা ব্যাপার থাকে যে কীভাবে তারা পারফর্ম করবে, সেটার একটা ম্যাটার করে।
ম্যাচের দিন?
ম্যাচের দিন জুনিয়র সিনিয়র অনেকেই রয়েছে, দেখা যাক, সিনিয়রিটিরও মানে একটা দাম রয়েছেই, দেখা যাক কীরকম হয় পারফরমেন্স।
তমলুকে এবার তো সিনিয়র অর্থাৎ বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আবার জুনিয়র যেমন দেবাংশু ভট্টাচার্য, সায়ন বন্দ্যোপাধ্যায়, তোমার কি মনে হচ্ছে মানে সিনিয়রিটির একটা আলাদা গুরুত্ব?
আলাদা গুরুত্ব আছে, অনেক দিনের এক্সপিরিয়েন্স, এটা আজকের নয়, অনেক দিনের এক্সপিরিয়েন্স তো, দেখা যাক একটা নিশ্চয়ই একটা ফলাফল আসবে ভালো, আমরা আশা করছি।
তমলুকের এবারে লোকসভা ভোটের আগে কি বুঝছেন?
যেমন ছিল তেমনই থাকবে, অন্য কিছু থাকবে না।
আমি একেবারে বসেই পড়লাম এখানে। দিদিরা কি রোজই এখানে বিকেলবেলা একসাথে বসা হয় সব?
হ্যাঁ হ্যাঁ।
আনন্দে হাসো, ঠিক কিরম ভাবে হাসো একবার হেসে দেখাও।
ও।
আচ্ছা, আমি এটাই জানতে চাইছি যে ভোটের সময় কি এই হাসিটা বজায় থাকে তমলুকে?
হুম হুম, বজায় থাকে।
এই হাসি মুখটা বজায় রাখার জন্য প্রার্থীরা তো সবসময় অনেক প্রতিশ্রুতি দেয়, তা তমলুকে এবারের ভোটের ময়দানে ঠিক কি বুঝছেন?
ভোটের ময়দানে মানে ভোট মানেই হাড্ডাহাড্ডি। সাধারণ মানুষের হয়ে কাজ করবে যে সে মোটামুটি থাকুক বা আমরাও চাই, কিন্তু সাধারণ মানুষ সেই ইটা বিচারটা সুবিচারটা পাচ্ছে কোথায়?
প্রাক্তন বিচারপতি দাঁড়িয়েছেন, সে বিচারপতির কাছ থেকে সুবিচার আশা করবেন অনেকে?
ভোট না যাওয়া পর্যন্ত তো কোনো সুবিচারের আশা করা যায়নি। এখন ভোটে দাঁড়িয়ে দেখাক সে কী কতটা কী কাজ উন্নয়ন করতে পারে, তাতেই তো মানুষ বুঝতে পারবে যে তার কাজটা কোথায়।
এবারের লড়াইটা কেমন হবে বলে মনে হচ্ছে বেশি, একতরফা না হাড্ডাহাড্ডি?
হাড্ডাহাড্ডি।
তোমার কেমন মনে হচ্ছে জেঠিমা?
ওই একই একই। মেচেদাবাসীর কোনো উন্নয়ন নেই। তমলুক সদর মানে এতে থাকা মহকুমার জেলা থাকাতে মেচেদাতে কোনো উন্নয়ন নেই, শুধু মানে নিজেদের মধ্যেই নিজেদেরই বোঝায় রাখা, কোনো কিছু উন্নতি হয়নি।
এবারে কি মনে হচ্ছে এবার ভোট দেওয়ার পর মানুষ যাকে নির্বাচিত করবেন তিনি উন্নয়নটা করবেন?
সেটা কাজ না করা পর্যন্ত আমরা কি করে বলতে পারব?
আশা রাখেন?
আশা তো রাখছি।
তমলুকের বাসিন্দা, তমলুক লোকসভায় আবারও একটা ভোট, এবারের ভোটটা 2024-এ কি মনে হচ্ছে?
এবারে বিজেপি আসছে, মানে তৃণমূল এখানে যা কাজ করেছে তার পরিপ্রেক্ষিতে ও তো এখানে ঘুরলে তো একদম দেখেনি। আর আমাদের অঞ্চল তো এখন তৃণমূলের আছে, ওরা এখনও পর্যন্ত টাকা দেয়নি। রাস্তাটা স্যাংশন হওয়ার জন্য আজ কত বছর এইভাবে হয়ে আছে। আমরা নিজেরা টাকা পয়সা দিয়ে রাস্তাকে এরকম রিপেয়ারিং করে করে রাখতেছি, কিন্তু
মানুষের বিচার তাহলে কার দিকে যাবে?
বিচার তো এবার বিজেপির দিকে যাওয়া উচিত।
ভোটের আগে হাওয়াটা কি বুঝছেন, কি মনে হচ্ছে?
হাওয়া তো প্রায় বিজেপির দিকেই আছে, দিদির দিকে কম নেই। এখন ইয়ং জেনারেশানের এত বেকারের দিকে যাচ্ছে বলে এখন মানুষ উল্টা পথে যাচ্ছে, এখন বিজেপির দিকে হাঁটতেছে যাতে কোনো চাকরি বাকরি পায়, এইসব নিয়ে কোনো হাঁটতেছে। মানুষ তো এখন বেকারের সমস্যা দেখা দিয়েছে, লোক এখন কি করবে এখন, তার জন্য তো এখন বিজেপির দিকেই যাচ্ছে সবাই। হাওয়াটা একটু বিজেপির দিকেই আছে বলে মনে হয়।
ভোটের আগে কি মনে হচ্ছে, প্রার্থীরা কি বলছে?
প্রার্থীরা কি বলবে এখন, ভোট লিবার জন্য অনেক কিছু বলবে, ভোট লিবার পর তারপর বলবে তোমাদেরকে চিনি না জানি না।
মানুষের হয়ে কেউ লড়াই করে?
মানুষের হয়ে লড়াই করে না, নিজেরা নিজেরা লড়াই করতেছে, আর কি মানুষের হয়ে লড়াই করবে।
তমলুক লোকসভার ভোটটা ঠিক কেমন হবে বলে মনে হচ্ছে?
ভোট হবে, খেলা হবে।
খেলা কোন দিকে যাবে?
খেলা যেদিকে যাবার ঠিক চলে যাবে।
কি আশা রেখে ভোটটা দিতে যাবে?
কি আশা রেখে ভোটটা দিতে যাবে? আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমার কাছে অনেক আশা পূর্ণ ছিল, কিন্তু একটা আশা পূর্ণ হয়নি। কিন্তু এবারে যদি আপনারা যদি কিছু যদি সাহায্য করেন সেটা আপনাদের ব্যাপার, আমার কিছু নেই। অনেক দরখাস্ত দিয়েছি, অনেক কিছু করেছি, একটা কিছু আমি পাইনি।
ভোটের হাওয়াটা এবার কোন দিকে?
ভোটের হাওয়াটা যেদিকে বিজেপি যেতে পারে, তৃণমূলও যেতে পারে, সেটা আমি বলতে পারবো কী করে।
লড়াইটা কি ওদের মধ্যে?
ওদের মধ্যে টিএমসি জিততে পারে, বিজেপি জিততে পারে। লড়াই তো মোদির সঙ্গে মমতার সঙ্গে হচ্ছে দুজনে।
ছাগল কি বাড়িতেই পোষা হয়?
হ্যাঁ, চারটে।
কটা? এই নির্বাচন আসছে তমলুক লোকসভা কেন্দ্রে, ভোট দেওয়ার আগে কি ভাবনা, কি বলবে?
মানুষকে যেমন না ছাগল ভাবা হয়।
কেন, মানুষকে কি অনেক সময় এরম ভাবা হয়?
হ্যাঁ।
তমলুকে এবার ভোটে কি হবে?
এবার ভয়ঙ্কর খেলা হবে।
ভোট আসছে তমলুকে, কি বলবে?
ভোটটা এবারে ভলির মতন, বল একবার ওদিকে আসছে এদিকে আসছে, ভোটটা খুব হাড্ডাহাড্ডি হবে।
তমলুক লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে ঘুরে পাবলিক পালসে এটা স্পষ্ট, 2024-এর লড়াই 1952-র পর থেকে 2024 এত দশকে তমলুক যেভাবে একের পর এক সাংসদ পেয়েছেন, স্বাধীনতা সংগ্রামের মাটিতে 2024-এর লড়াই সংগ্রামটা একটা অন্য আঙ্গিকে। তার কারণ একদিকে বাম কংগ্রেস, একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি, তারা কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তবে উন্নয়নের নিরিখে, মানুষের প্রত্যাশা পূরণের নিরিখে এবার তমলুকের লড়াইয়ের ময়দানে এক হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন মানুষ। এক নতুন আঙ্গিক, নতুন ইতিহাস আবারও গড়বে তমলুক লোকসভা কেন্দ্র, এটা স্পষ্ট। পাবলিক পালস নিয়ে তমলুক থেকে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.